মহাজন সাহেব, এগুলো একটু মাপবেন তো।
ওই অনেক মেশিন আছে, যা মাপ দে যা।
এই লয়ে যাও।
মহাজন, পাঁচ কেজি সাতশো গ্রাম হয়েছে।
পাঁচ কেজি সাতশো গ্রাম হয়েছে। এই ল, তোকে একশো বাহাত্তর টাকা হয়েছে, একশো সত্তর টাকা নে।
মহাজন, একশো বাহাত্তর টাকা হয়েছে, একশো সত্তর টাকা দিলেন। আমরা গরিব মানুষ, পাঁচশো টাকা বাড়ায় দিতেন।
ভাই যা তো, ঝামেলা করিস না, এখন ভাঙতি টাকা নাই আমার কাছে, পরে আবার বাড়ায় দেবো না।
ল বন্ধু, আমরা জায়গা।
চলো বন্ধু, আমরা যাই। বন্ধু, আমার না অনেক খিদা লাগছে, চলো দোকান থেকে কিছু কিনা খাই।
হ্যাঁ বন্ধু, আমার তো অনেক খিদে লাগছে, এতক্ষণ তো টাকা ছিল না, বিক্রি করছি, চলো যাই রুটি কলা কিনে খাই।
চলো।
বন্ধু, বাঙালি বিক্রি করে তো একশো সত্তর টাকা পাইলাম, এনতে তো কিছু টাকা দিয়ে খাইলাম, আর কিছু টাকা আছে, এনে এইগুলা দিয়ে কি করা যায়?
বন্ধু চলো এক কাম করি, সারাদিন বাঙ্গারি বেচা যে কয়টা পামু এনতে কিছু টাকা খামু, আর কিছু টাকা ভবিষ্যতের জন্য আমরা জমামু।
বন্ধু, টাকা জমাইবো তো ভালো কথা, আর আমাদের তো থাকার জায়গা নাই, দুনিয়া এখন কেউ নাই, তাহলে আমরা টাকাটা জমাবো কোন জায়গা?
বন্ধু তুই তো ঠিকই কইছস, তাইলে এখন কি করন যায়?
বন্ধু, খাওয়া দাওয়া তো শেষ, চল রাত তো হয়ে যাইতাছে, চল থাকার কোনো ব্যবস্থা করি, পরে শুয়ে শুয়ে চিন্তা করবো না।
হ বন্ধু চলো যাই।
বন্ধু, আজকে রাতে এই জায়গাটাই ঘুমাই, এই জায়গায় ঘুমাইলে মনে হয় কেউ কিছু কইব না।
হ বন্ধু, এই জায়গাটাই ঘুমাই। বন্ধু দূরে ইট লাগবো।
রে তোরা তোরা তেরে কি করস? মালানিটা করে
ভাই আমাদের তো থাকার জায়গা নাই, আজকে রাতটা আমরা এখানেই ঘুমাই।
এটা কি ঘুমানোর জায়গা? যা অন্যদিকে যা।
ভাই, আজকে রাতে থাকি এই জায়গা, সকালে লে চলে যাব।
বাড়ির বাড়ির খাওয়ার আগে নিতে যা, এটা ঝামেলা করিস না। একটু পরে আমার স্যার আইবো, তখন দেখলে পরে আমার চাকরি থাকতো না।
আচ্ছা ভাই, আমরা যাইতাছি গা।
যাইতেছি মানে আমি দাঁড়াই থাকছি, তোরা নিতে যা।
চলো বন্ধু আমরা যাই গা। বন্ধু সারাদিন পরিশ্রম করলাম, পরিশ্রম করে একটু সমো, ওই লোকটা শুইবারও দিল না।
আর বন্ধু কইস না, আমাদের কষ্টটা কেউ বুঝলো না।
হ বন্ধু ল অন্যদিকে দেখি আমরা।
চল যাই।